কুড়িগ্রামে নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। আমাদের প্রতিনিধি সোহেল রানা জানান, বৃহস্পতিবার সকালে পানি উন্নয়ন বোর্ড জানায়, ব্রহ্মপুত্রের পানি চিলমারি পয়েন্টে বৃদ্ধি পেয়ে বিপদসীমা ৫৯ সেন্টিমিটার, নুনখাওয়া পয়েন্টে ৫১ সেন্টিমিটার এবং হাতিয়া পয়েন্টে বিপদসীমা ৬৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সেতু পয়েন্টে ধরলার পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি, পাটেশ্বরী পয়েন্টে দুধকুমার এবং শিমুলবাড়ি পয়েন্টে ধরলার পানি সামান্য হ্রাস পেয়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানি প্রবেশ করায় জেলায় শতাধিক প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্যার পানিতে প্রতিদিন প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। নদ নদী তীরবর্তী চর ও নিম্নাঞ্চলের বসত ভিটায় পানি প্রবেশ করায় চরম দুর্ভোগে পড়েছে মানুষজন। অনেক পরিবার পানির মধ্যেই বসবাস করছেন। এছাড়া বন্যার পানিতে তলিয়ে গেছে আমন, বীজতলা, পাট ও মৌসুমী ফসলের ক্ষেত। কাঁচা পাকা সড়ক তলিয়ে যাওয়ায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। এই অবস্থায় দুর্ভোগ বেড়েছে বানভাসীদের। পানিবন্দী হয়ে পড়েছে ৩০,০০০ পরিবার। সদরের যাত্রাপুর ইউনিয়নের পড়ারচরের বাসিন্দা জহুরুল ইসলাম বলেন, ব্রহ্মপুত্রের পানি ঘরের চারপাশে চলে আসছে। গবাদি পশু নিয়ে দুশ্চিন্তায় আছি।
রাত 11টার সময় এইরকম পানি বাড়ছিল, এই জন্য থাকা হয়নি, উঠে আসি।
বেগমগঞ্জ ইউনিয়নের মুসার চরের মতিয়ার রহমান বলেন, আমার চরের প্রতিটি বাড়ি পানিতে তলিয়ে গেছে। কেউ নৌকা, কেউ বা মাচান করে উঁচু স্থানে রয়েছে। এখানকার সবাই খুব কষ্টে আছে।
আমরা কিভাবে থাকি? নৌকোটা মনে নাই যে আমার তো নৌকা নেই, আমরা গরিব সাথে মানুষ, আমার সম্পূর্ণ জিনিস তলে টলে গেছে, আমরা কেমন করে থাকি? চুলাটা পর্যন্ত ভিজে গেছে পানির মধ্যে।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান বলেন, জেলার উপর দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র সহ অন্যান্য নদ নদীর পানি আর ৪৮ ঘন্টা বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। ব্রহ্মপুত্রের পানি ৩টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যান্য নদ নদীর পানি বিপদসীমার নিচে রয়েছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আব্দুল হাই সরকার বলেন, এখনও পর্যন্ত বানভাসীদের জন্য ৯ উপজেলা ১৭৩ টন চাল ও ১০ লাখ টাকা বিতরণের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। মজুদ আছে ৬০০ টন চাল ও ৩০ লাখ টাকা, যা পর্যায়ক্রমে বিতরণ করা হবে।